বন্ধুরা, ভারতের কূটনীতি বুদ্ধি সারা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, আপনার ভারত, আমার ভারত, আমাদের ভারতবাসীর মহান ভারত বিশ্বগুরু হতে আর বেশি বিলম্ব নয়, এখন শুধু সময়ের অপেক্ষা। আগামী কয়েক বছরের মধ্যে ভারত আমেরিকা এবং চীনের ঠিক পরেই তৃতীয় বৃহৎ অর্থনীতির দেশ হিসাবে সামনে উঠে আসবে। আর আজকের এই ভিডিওটি আপনার এবং আপনাদের বিশ্বাসকে আরও দৃঢ় শক্তিশালী করে তুলবে। কেন এই কথাগুলো বলছি? কথাগুলো বলার কারণ, ভারত আরব সাগরে অবস্থিত চাবাহার বন্দরটিকে দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে গড়ে তুলছে, আর আগামী 10 বছরের জন্য সেই চাবাহার বন্দরটিকেই ভারত নিজেদের আওতায় নিয়ে নিল। এই তো কিছুদিন আগেই ভারত ইরানের সাথে একটি দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে ভারতের কাছে ইরান তাদের এই সমুদ্র বন্দরটি 10 বছরের জন্য লিজে দিয়েছে। এর ফলে ভারত কি করতে পারবে না, এর ফলে ভারত আরব সাগরে Pakistan এবং অপরদিকে চীনের সামরিক উপস্থিতিকে ভারত সরাসরি চ্যালেঞ্জ জানাতে পারবে। অন্যদিকে সম্পূর্ণ ইস্ট মিডল ইস্টে এবং ইউরোপ জুড়ে ভারত বাণিজ্য চালানোর জন্য একটি শর্ট ট্রেড রুট পেয়ে গেল। চাবাহার বন্দরের মাধ্যমেই মিডল ইস্ট ও ইউরোপের সাথে ভারতীয় পণ্যের বাণিজ্য ভারতকে যে আর্থিক সচ্ছলতা প্রদান করবে, তাতে আগামী কয়েক বছরের মধ্যে ভারত তৃতীয় বৃহত্তর অর্থনীতির দেশ হিসাবে আত্মপ্রকাশ ঘটবেই ঘটবে। এ কথা শুধু আমি বলছি না, পৃথিবীর তাবড় তাবড় অর্থনীতিবিদরা আজ এই বিষয় নিয়ে পুরো
India is doing incredibly well. I have to say that India is the fastest growing of the large economies in the world.
আজকের এই ভিডিওতে আমরা একটু গভীরভাবে পর্যালোচনা করব এবং ভিডিওর মাধ্যমে আমরা একটু একটু করে বুঝে নেব যে কেন ইরানের চাবাহার বন্দরের মাধ্যমে ভারত আগামী আর্থিক সুপার পাওয়ার হয়ে উঠবে। আসুন আমরা একটু পৃথিবীর মানচিত্রের দিকে নজর দিই। দেখুন পৃথিবীর মানচিত্র, এই হলো ভারত, আপনারা দেখতে পাচ্ছেন, এবং ভারতের পাশেই রয়েছে কিন্তু Pakistan, এবং Pakistan এর এক পাশে রয়েছে চীন এবং অন্য আরেক দিকে রয়েছে কিন্তু ইরান। তো Pakistan এবং ইরানের মাঝখানে রয়েছে আফগানিস্তান, ওপরের দিকটায় আপনারা দেখতে পাচ্ছেন। আর আফগানিস্তানের ওপরের দিকটা খেয়াল করুন ভালো করে, যে কয়েকটি দেশ আপনারা দেখতে পাচ্ছেন আফগানিস্তানের ওপরের দিকটায়, এই দেশগুলি কিন্তু বলা হয় মধ্য এশিয়ার দেশ। এবার বিষয় হচ্ছে, আমাদের আজকের ভিডিওতে ইরানের যে চাবাহার বন্দরটিকে নিয়ে আলোচনা করব, সেই চাবাহার বন্দরটি হলো ঠিক এইখানে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং ইরানের চাবাহার বন্দর থেকে মাত্র 170 কিলোমিটার দূরে এখানে কিন্তু অবস্থিত Pakistan এর গোয়াদার বন্দর, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। আপনাদের জানিয়ে রাখা ভালো, Pakistan এর গোয়াদার বন্দর এবং ইরানের চাবাহার বন্দর সমুদ্রপথে ঢোকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বন্দর। প্রথমে আমরা Pakistan এর গোয়াদার বন্দর সম্পর্কে হালকা কিছু তথ্য জেনে নিই।
Pakistan এর এই যে গোয়াদার বন্দর আপনারা দেখতে পাচ্ছেন, Pakistan এর এই গোয়াদার বন্দরটিকে কিন্তু প্রতিনিয়ত ডেভেলপ করে চলছে সুবিধাবাদী চীন, সেটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। পাশাপাশি Pakistan এর ওপর দিয়ে চীন একটি রাস্তা বানাচ্ছে যার নাম সিপ্যাক। অর্থাৎ এখানে কিন্তু আপনারা ম্যাপের সাহায্যে দেখতেই পারছেন চীন থেকে শুরু করে Pakistan এর মধ্যে দিয়ে কিন্তু একটি লাইন গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রেড লাইন গিয়েছে। এই রেড লাইনটিকেই কিন্তু বলা হচ্ছে China Pakistan ইকোনমিক করিডর, যেটাকে সংক্ষেপে বলা হয় সিপ্যাক। মূলত এই রাস্তা ধরেই কিন্তু সড়ক পথে চীন Pakistan এর মধ্য দিয়ে গোয়াদর বন্দরে প্রবেশ করতে পারবে, অথবা গোয়াদর বন্দর থেকে কিন্তু Pakistan হয়ে চীনে অনায়াসেই চলে যেতে পারবে। আসলে গোয়াদর বন্দরের হাত ধরেই কিন্তু চীন আরব সাগরে তার সামরিক এবং বাণিজ্যিক উপস্থিতির বিস্তার ঘটাতে চায়। এবার আসুন আমরা ইরানের চাবাহার বন্দর সম্পর্কে ছোট্ট করে একটু তথ্য জেনে নিই। এই যে চাবাহার বন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো কিন্তু ইরানের দক্ষিণে অবস্থিত সিস্তান বেলুচিস্তান প্রদেশের একটি গুরুত্বপূর্ণ বন্দর। এটি ওমান সাগরের মধ্যে অবস্থিত এবং এখানে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে বালুচিস্তান ভূখণ্ডের যে অংশটি Pakistan এ অবস্থিত সেটা কিন্তু পাক বালুচিস্তান নামে পরিচিত, আর যে অংশটি ইরানে অবস্থিত সেটা কিন্তু সিস্তান ও বেলুচিস্তান নামে পরিচিত। চাবাহার বন্দরটি ইরানের সিস্তান ও বেলুচিস্তানে অবস্থিত। আশা করছি ম্যাপ সার্কেলের মধ্যে দিয়ে আপনাদের এই সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। তো এই যে বন্দর আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন চাবাহার বন্দর, এই চাবাহার বন্দরে কিন্তু প্রথম কাজ শুরু হয় 1973 সালে ইরানের শেখ শাহ রেজা শাহের আমলে। কিন্তু 1979 সালে আমরা জানি ইরানে তৈরি হয়েছিল ইরানি বিপ্লব বা ইসলামী বিপ্লব আপনারা বলতে পারেন। তো ইরানি বিপ্লব অথবা ইসলামী বিপ্লব আপনারা যেটাই বলেন না কেন, সেই বিপ্লব যখন শুরু হয় তখন কিন্তু এই বিপ্লবের কারণে এই চাবাহার বন্দরের কাজ কিন্তু হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। এরপর 1983 সালে বন্দরের কাজটি পুনরায় শুরু হলে ধীরে ধীরে ইরানের এই গুরুত্বপূর্ণ বন্দর হিসাবে পরিচিতি লাভ করে এই চাবাহার বন্দর। এতটুকুন আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এখন বিষয় হলো এই চাবাহার বন্দর থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত হলো এই গোয়াদর বন্দর। আর এই গোয়াদার বন্দরে চীন ঠিক কি কি কর্মকাণ্ড করতে চলেছে সেটাও আপনাদের কিন্তু একটু জেনে নিতে হবে। এই গোয়াদর বন্দরকে কাজে লাগিয়ে চীন Pakistan এর মধ্যে দিয়ে China Pakistan ইকোনমিক করিডোর যে রাস্তা বানাচ্ছে সেটা কিন্তু চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটা অংশ। এখানে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ হলো এশিয়া এবং ইউরোপ জুড়ে ব্যবসা করবার জন্য চীনের পরিকল্পিত একটি বাণিজ্য পথ। China Pakistan ইকোনমিক করিডোর হলো তারই একটি অংশ এবং এই রাস্তা ধরেই কিন্তু চীন মধ্যপ্রাচ্যের দেশ থেকে কম দামে জ্বালানি তেল অনেক সহজেই Pakistan এর ওপর দিয়ে তারা তাদের নিজেদের দেশে নিয়ে যেতে পারবে। আবার অন্যদিকে চীনা পণ্য এই রাস্তা ধরেই গোয়াদর বন্দরে এসে পৌঁছবে এবং গোয়াদর বন্দর থেকে মধ্য এশিয়া এবং ইউরোপের বাজারে কিন্তু সেটা সহজেই তারা পাঠিয়ে দিতে পারবে। তো এবার আপনারা কিন্তু আমাকে বলতেই পারেন অথবা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করতেই পারেন যে তাহলে চীন এতদিন কোথা থেকে জ্বালানি তেল আমদানি করত? দেখুন, চীন এতদিন চীন সাগর হয়ে মালাক্কা প্রণালীর মধ্যে দিয়ে ভারত সাগর হয়ে সুয়েজ খাল হয়ে ইউরোপে তাদের মাল রপ্তানি করত।
এখন আমরা জানি মানাক্কা প্রণালীকে বন্ধ করবার জন্য ভারত আন্দামান নিকোবর আইল্যান্ডে একটি সামরিক ঘাঁটি বানিয়েছে। ফলে মানাক্কা প্রণালী দিয়ে যাওয়া মানে ভারতের সামরিক ঘাটের সামনে দিয়ে যাওয়া, আর এর জন্যই চীন বিকল্প হিসাবে এই China Pakistan ইকোনমিক করিডোরে এত পরিমাণ অর্থ ব্যয় করছে। এবার এই সিপ্যাক কিন্তু ভারতের জন্য অত্যন্ত অস্বস্তিকর এবং আতঙ্কেরও, কারণ ভারতের নাকের ডগায় এই গোয়াদর বন্দরে যদি চীনের যুদ্ধ জাহাজ থাকে তাহলে সেটা কিন্তু ভারতের জন্য মোটেও স্বস্তির খবর নয়। এছাড়াও ভারতের আরেকটি ভয়ের খবর হলো, মধ্য এশিয়ার যে সমস্ত দেশগুলি রয়েছে এই সমস্ত দেশগুলির ওপর যেন চীনের প্রভাব কোনোভাবেই না পড়ে, আর এর জন্যই কিন্তু ভারত মধ্য এশিয়ার দেশগুলিতে প্রচুর অর্থ বিনিয়োগ করে তাদের নিজেদের বলয়ে আনতে চাচ্ছে। কিন্তু Pakistan ও চীনের সম্পর্কের কার্যক্রম তথা China Pakistan ইকোনমিক করিডর এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ভারতের এই স্বপ্নের পেছনেই কিন্তু সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে দিনের পর দিন এবং ভারতকে সবচেয়ে বড় সামরিক চ্যালেঞ্জের মুখে ফেলছে। ঠিক এই ভূ রাজনৈতিক কারণের জন্যই কিন্তু ভারত ইরানের চাবাহার বন্দরের দিকে নজর দিয়েছে 2003 সালে। 2003 সালে ভারত এবং ইরান একমত হয় যে ভারত ইরানের চাবাহার বন্দরের উন্নয়নের কাজ শুরু করবে, কিন্তু ইরানের পরমাণু কর্মসূচির জন্য ইরানের ওপরে আমেরিকা প্রতিবন্ধকতা লাগিয়ে দিয়েছিল, আর এই কারণে ভারত তখন চাবাহার বন্দরের কাজ মন খুলে করতে পারেনি। তবে 2016 সালের মে মাসে ভারতের Narendra Modi সরকার আমলে ভারত আন্তর্জাতিক ও ভূরাজনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী হয়ে ওঠে, আর তখন ভারত, আফগানিস্তান এবং ইরানের মধ্যে একটি ত্রিপাক্ষিক বৈঠক বা চুক্তি হয়। কি চুক্তি হয় আপনাদের এখানে জানিয়ে রাখা ভালো যে আফগানিস্তানের জন্য কিন্তু এই চাবাহার বন্দরটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বন্দর দিয়েও কিন্তু আফগানিস্তান সমুদ্রপথ ব্যবহার করতে পারবে, আর এই জন্যই কিন্তু ত্রিপাক্ষিক চুক্তি হয় ভারত, ইরান এবং আফগানিস্তানের মধ্যে। কিন্তু আফগানিস্তানে তালিবান সরকার আসার ফলে এই চুক্তিতে যদিও প্রাথমিকভাবে একটা হালকা ধাক্কা লাগে, তবে পরবর্তী সময়ে কিন্তু আফগানিস্তানের তালিবান সরকারের সাথে ভারতের সম্পর্ক আরও দৃঢ় এবং মজবুত হয়। তখন এই ইরানের চাবাহার বন্দরের কাজ কিন্তু আবার শুরু করে। এক বছরের মধ্যেই মানে 2017 সালের অক্টোবর মাসে ভারত প্রথম এই চাবাহার বন্দরটিকে ব্যবহার করেই আফগানিস্তানে গম পাঠায়। 2018 সালের ডিসেম্বরে ভারত এই বন্দরের নিয়ন্ত্রণ নিজের হাতেই নিয়ে নেয়, কিন্তু ইরানের ওপর আমেরিকা এবং পশ্চিমী দেশগুলির নিষেধাজ্ঞার ফলে কিন্তু ভারত তখনও এই বন্দরটিকে খুব বেশি ব্যবহার করতে পারছিল না। এছাড়াও ভারত কিন্তু চাবাহারের জাহেদান রেলওয়ে নির্মাণের জন্য কিন্তু প্রচুর পরিমাণ অর্থ বিনিয়োগ করছে, কারণ ভারতের জন্য এই রুটটা শুধু মধ্য এশিয়া বা ইউরোপে যাবার দরজা তাই নয়, এটি কিন্তু Pakistan কে বাইপাস করে Russia র সঙ্গে সংযোগ স্থাপনেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পথ। এখন প্রশ্ন হলো, ভারত ও ইরান যদি এতদিন ধরে একসাথে কাজ করছে, তবে নতুন করে গত 13ই মে 2024-এ ভারত আর ইরানের মধ্যে এমন কী বা চুক্তি হলো? তো আপনাদেরকে জানিয়ে রাখি, ভারত এবং ইরান এই বন্দর নিয়ে কিন্তু দীর্ঘমেয়াদী দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেছে গত 13ই মে 2024 তারিখে, এবং এই চুক্তি অনুযায়ী আগামী 10 বছরের জন্য ইরানের চাবাহার বন্দরটিকে পরিচালনা করবে ভারত।
India Port and Global Limited এবং ইরানের পোর্ট অ্যান্ড মারিটাইম অর্গানাইজেশনের মধ্যে এই চুক্তিটা স্বাক্ষরিত হয়েছে। এবং এর আগেও কিন্তু আমরা দেখেছি 2016 সালে এই ইরানের চাবাহার বন্দরটিকে পরিচালনা করবার জন্য দুই দেশের মধ্যে চুক্তি হয়েছিল, কিন্তু প্রতি বছর এই চুক্তিটাকে কিন্তু রেনিউ করা হতো। কিন্তু এবছর যে চুক্তিটা হলো, এই চুক্তিটা কিন্তু আগামী 10 বছরের জন্য দীর্ঘমেয়াদী চুক্তি। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভারত এত কিছু করছে কেন? তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, ভারত কিন্তু দুটি কারণের জন্যই এত কিছু করছে। প্রথম কারণ হচ্ছে সামরিক দিক এবং দ্বিতীয় কারণটা হচ্ছে কিন্তু বাণিজ্যিক এবং আর্থিক কারণ। আশা করছি এতক্ষণে আপনারা কিন্তু অনেকটাই বুঝে গেছেন যে ভারত কেন এত অর্থ বিনিয়োগ করে ইরানের এই চাবাহার বন্দরটিকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে চাইছে। আশা করি আপনারা প্রত্যেকেই কম বেশি বুঝে গেছেন এবং তারপরেও আমি বলে দিচ্ছি, প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে সামরিক দিক। তো বন্ধুরা, এই যে দেখুন, চীন কিন্তু এই যে Pakistan এর মধ্যে দিয়ে যে সিপ্যাক তৈরি করেছে, এই সিপ্যাকের মাধ্যমে কিন্তু খুব সহজেই তারা Pakistan এর গোয়াদর বন্দরে পৌঁছে যেতে পারবে এবং গোয়াদর বন্দরে পৌঁছে যেতে পারলেই কিন্তু চীন সবসময় চাইবে এই গোয়াদর বন্দরকে কিন্তু তাদের হাতে নিয়ন্ত্রণ করবার জন্য। আর তাদের হাতে যদি চীন সরাসরি এই গোয়াদর বন্দরকে নিয়ন্ত্রণ করে, তাহলে তারা খুব সহজেই কিন্তু আরব সাগরের মধ্যে তারা তাদের সামরিক ঘাঁটি কিন্তু বিস্তার করবে। আর সামরিক ঘাঁটি বিস্তার করলেই কিন্তু সেটা ভারতের জন্য অস্বস্তিকর। তাই ভারত কিন্তু এই দিকটা থেকেই কিন্তু কি করতে চাইছে যে ইরানের যে চাবাহার বন্দর, এই চাবাহার বন্দরটিকে কিন্তু নিজেদের নিয়ন্ত্রণে এনে আরব সাগরে কিন্তু ভারত তাদের নিজেদের সামরিক বাহিনী কিন্তু বাড়াতে চলেছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু Pakistan এবং চীনকে কিন্তু সরাসরি তারা একটা চ্যালেঞ্জের মুখে কিন্তু ফেলতে চলেছে ভারত। ভারতের কিন্তু এই পরিকল্পনাই রয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে চীন যে Pakistan এর ওপর দিয়ে এই যে করিডোরটি তৈরি করেছে বা যে রাস্তাটি বানাচ্ছে, এই রাস্তাটি কিন্তু একটা সময় এসে Pakistan এর যে অংশে অবস্থিত বালুচিস্তান, সেই বালুচিস্তানের ওপর দিয়ে কিন্তু এই রাস্তাটি এসে গোয়াদর বন্দরে কিন্তু পৌঁছেছে। এবার আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে বালুচ আর্মি যারা রয়েছে, বালুচ আর্মি কিন্তু এটার ঘোর বিরোধী। এবং সবথেকে যেটা খুশির খবর যে বালুচ আর্মিরা কিন্তু অলরেডি এই রাস্তাটিকে উড়িয়ে দেওয়ার জন্য কিন্তু প্ল্যানিংও শুরু করেছে। অর্থাৎ বালুচ লিবারেশন অর্গানাইজেশনের যে আর্মিরা রয়েছেন, মুক্তিযোদ্ধা যারা রয়েছেন, তারা কিন্তু সরাসরি Pakistan এর বিরুদ্ধে এবং Pakistan এর ওপর দিয়ে চীন যে এই সিপ্যাক তৈরি করছে, এই সিপ্যাকের যে রাস্তা, এই রাস্তাকে কিন্তু উড়িয়ে দেওয়ার জন্য বালুচ আর্মিরা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তো আমার মতে কিন্তু মনে হচ্ছে যে ভারতের খুব তাড়াতাড়ি উচিত এই বালুচ আর্মিদের আর্থিক সহযোগিতা এবং নৈতিক মান্যতা দেওয়া। কারণ নৈতিক মান্যতা এবং আর্থিক সহযোগিতা ভারত যদি এই বালুচ আর্মিদের করে, তবেই কিন্তু এই বিষয়টা আরও জমজমাট হয়ে উঠবে। কারণ এই রাস্তা যদি কমপ্লিট করতে না পারে, তাহলে চীনের কিন্তু পসিবল না যে এই রাস্তা ধরে গোয়াদর বন্দরে পৌঁছানো। কারণ গোয়াদর বন্দরে পৌঁছতে হলে কিন্তু বালুচিস্তানের ওপর দিয়ে যে তারা সিপ্যাক তৈরি করছে, এই সিপ্যাকের ওপর দিয়ে আসতে হবে। আর বালুচ আর্মিরা যদি সেটা না হতে দেয়, তাহলে কিন্তু চীন কখনোই এই গোয়াদর বন্দরে পৌঁছতে পারবে না।
এবং দ্বিতীয় যে কারণটা যেটা রয়েছে সবথেকে ভাইটাল, সেটা হচ্ছে বাণিজ্যিক এবং আর্থিক কারণ। বাণিজ্যিক আর্থিক কারণ কেন বলতে চাইছি? কারণ চীন যে বিজনেসটা করছে ইউরোপের সঙ্গে, তারা কিন্তু সরাসরি এই আফ্রিকা হয়ে কিন্তু দীর্ঘ পথ অতিক্রম করে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আন্দামান নিকোবরের সামনে দিয়ে গিয়ে তারপর কিন্তু তাদের দীর্ঘ পথ অতিক্রম করে কিন্তু তাদের ট্রেড বিজনেস করতে হচ্ছে ইউরোপ সহ মধ্য এশিয়া দেশগুলির সঙ্গে। কিন্তু এখানেই কিন্তু তাদের সবথেকে বড় প্রবলেম হয়ে গিয়েছে, যে প্রবলেমটা হচ্ছে এই যে তারা আফ্রিকা হয়ে এই আন্দামান নিকোবরের মানাক্কা প্রণালীর মাধ্যমে হয়ে তারা যে এত দূরের একটা রুট ব্যবহার করে বিজনেস করছে চীন, এই বিজনেসের রুটকে আটকে দেওয়ার জন্যই কিন্তু ভারত একটা দারুণ গেম প্ল্যান করেছে। সেটা কি? সেটা হচ্ছে আন্দামান নিকোবরের সামনে মানাক্কা প্রণালীর সামনে কিন্তু ভারত একটা তাদের সামরিক ঘাঁটি তৈরি করে ফেলেছে। এবার চীন কিন্তু কখনোই চাইবে না তাদের বিজনেস ভারতের সামরিক ঘাঁটির সামনে দিয়ে হোক, কারণ কখনোই কিন্তু এটা কেউ চাইবে না, যারা বিরোধী দেশ বা শত্রু দেশ তারা কখনোই চাইবে না যে এক দেশ আরেক দেশের সামনে দিয়ে বিজনেসটা করুক। তার জন্য এবার কি করতে হচ্ছে, চীনকে কিন্তু বিকল্প হিসাবে এই Pakistan এর ওপর যে সিপ্যাক তৈরি করতে হচ্ছে কিন্তু খুব তাড়াতাড়ি এবং প্রচুর ব্যয়বহুল করে কিন্তু তারা এই রাস্তাটিকে কিন্তু তৈরি করতে চাচ্ছে। আর তার জন্যই কিন্তু ভারত সরাসরি ইরানের চাবাহার বন্দরটিকে ক্যাপচার করে নিয়েছে, যাতে করে চীন যেন কোনোভাবেই আরব সাগরে তাদের সামরিক শক্তির উপস্থিতি ঘটাতে না পারে। এবং আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে ভারত কিন্তু ইরান, আর্মেনিয়া, আজারবাইজান, Russia এবং মধ্য এশিয়া থেকে শুরু করে ইউরোপের মধ্যে কিন্তু একটি নতুন ট্রেড রুট কিন্তু বানাতে চলেছে। আপনারা কিন্তু অন স্ক্রিন ম্যাপের মাধ্যমে দেখতে পাচ্ছেন একটা নতুন ট্রেড লাইনের কিন্তু একটা রুট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা আন্ডারলাইন করে বা এখানে কিন্তু একটা লাইন করে দিয়ে দেওয়া রয়েছে যে ভারত নতুন করে কিন্তু ইরান, আর্মেনিয়া, আজারবাইজান, Russia, মধ্য এশিয়া থেকে শুরু করে ইউরোপ পর্যন্ত তারা কিন্তু একটা নতুন ট্রেড রুট কিন্তু বানাতে চলেছে ভারত, যেটা কিন্তু প্রায় ৭,২০০ কিলোমিটার দীর্ঘ একটি পথ। অর্থাৎ এই যে চাবাহার বন্দর যখন পুরোপুরিভাবে ভারতের নিয়ন্ত্রণে চলে এসেছে, এখন খুব সহজেই কিন্তু ভারত আরও শর্টকাট পদ্ধতির মাধ্যমে, আরও শর্টকাট রাস্তার মাধ্যমে ভারত কিন্তু সরাসরি ইউরোপ এবং মধ্য এশিয়া দেশগুলির সঙ্গে কিন্তু বাণিজ্যিক সূত্র কিন্তু খুব তাড়াতাড়ি স্থাপন করতে চলেছে শর্টকাট রাস্তার মাধ্যমে। এতে করে কিন্তু ভারত অর্থনৈতিক দিক থেকে ভীষণ একটা জায়গায় কিন্তু ফুলে ফেপে উঠবে এবং তার জেরেই কিন্তু ভারত আগামী 3 থেকে 4 বছরের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতির দেশ হয়ে উঠবে, এ বিষয়ে কিন্তু কোনো রকম সন্দেহের অবকাশ নেই। তো বন্ধুরা, এই রয়েছে কিন্তু বিস্তারিত বিষয় যা আমি চুলচেরাভাবে বিশ্লেষণ করে দেওয়ার চেষ্টা করলাম আপনাদের সামনে। আপনাদের যদি মনে হয় যে আপনারা এই ভিডিওটা দেখে অনেক রকম অনেক কিছু ইনফরমেশন পেলেন বা অনেক কিছু তথ্য আপনারা পেলেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে কিন্তু একটি লাইক করে দেবেন এবং অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা কিন্তু আমাদের এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাহলে কিন্তু আমরাও বুঝতে পারবো যে আপনারা এই সম্পর্কে কি মনোভাব পোষণ করেন। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আর আপনারা বিভিন্ন ধরনের সম্পর্কিত বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু আমাদের এই News Geopolitics ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আর এভাবেই আপনারা আমাদের এই News Geopolitics ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিওটার শেষটা করতে চাই কবি অতুল প্রসাদ সেনের লেখায়, বল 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 সবে শত বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। জয় হিন্দ।